আমন্ত্রণ দেশ বাংলায়, আপনাদের সঙ্গে আছি আমি ইকবাল হোসেন। শুরুতেই সংবাদ শিরোনাম। হবিগঞ্জের চুনারুঘাটে আখের রস থেকে গুড় তৈরিতে ব্যস্ত চাষিরা, ভালো বীজ, কীটনাশক ও আখের রস উৎপাদনের উন্নত মেশিন না থাকার অভিযোগ। এবং কসবা সীমান্ত দিয়ে ভারতে পালানোর সময় আটক তিন যুবক, সবাই হত্যা মামলার পরোয়ানাভুক্ত আসামি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। হবিগঞ্জের চুনারুঘাটে আখের রস থেকে লালিগুড় তৈরিতে সময় কাটাচ্ছেন চাষিরা। তবে বিভিন্ন প্রতিকূলতার কারণে আগের তুলনায় আখ চাষ ও লালিগুড় উৎপাদন অনেক কমে গেছে বলে দাবি তাদের। চাষিদের দাবি, উন্নত সার, বীজ, কীটনাশক ও প্রযুক্তির অভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছেন তারা। হবিগঞ্জ প্রতিনিধি জাকারিয়া চৌধুরীর তথ্যচিত্রে বিস্তারিত জানাচ্ছেন সুরাইয়া সীমা।
হবিগঞ্জের চুনারুঘাটের খোয়াই নদীর দুই পাশে একসময় প্রচুর পরিমাণে আখের চাষ হতো, কিন্তু নদী থেকে বালু উত্তোলন ও নদীর নাব্যতা সংকটে মাটির উর্বরতা কমে আগের মতো আখ চাষে লাভ না হলেও কিছু এলাকায় এখনও চাষ ধরে রেখেছেন অনেকে। পাশাপাশি আখ থেকে চাষিরা লালি গুড় উৎপাদন করছেন। রস জাল দিয়ে উৎপাদিত লালি গুড় অত্যন্ত সুস্বাদু হওয়ায় এর চাহিদাও বেশি।
লালি গুড়ের মাঝে কিচ্ছু যেমন লাগে না, কোনো জাতের হাইব্রিড লাগে না।
যে পরিমাণে খোয়ার কিনি এই পরিমাণে বিক্রি হয়, ঠিক আছে, কিন্তু লাভ হয় না।
চাষিদের অভিযোগ, ভালো বীজ, কীটনাশক ও আখ থেকে রস উৎপাদনের উন্নত মেশিন নেই।
সার বীজের দামটা কিছু কমায়, ওষুধপত্রের দাম কিছু নিয়ন্ত্রণে আসে, তাহলে আমরা একটু উপকার হয়।
কিছু মেশিন আমাদেরকে দেওয়া হইতো, উপকৃত লাভ হইল না।
তবে আখ গবেষণা ইনস্টিটিউটের বৈজ্ঞানিক কর্মকর্তা জানান, আখ চাষিদের প্রদর্শনী প্লট, বীজ, সার, কীটনাশক দিয়ে সহায়তা করা হচ্ছে।
আমরা এই এলাকায় দশটা মারাইকল সরবরাহ করব ওনাদেরকে বলেছি, এবং সেটা প্রক্রিয়াধীন আছে। সেটা আমাদের হাতে পেলে আমরা সেটা কৃষকের মাধ্যমে বিতরণ করব।
চলতি বছর হবিগঞ্জ জেলায় তিনশো পঁচানব্বই হেক্টর জমিতে আখের চাষ হয়েছে। Desk report, Bangla T V.
চাঁপাইনবাবগঞ্জের ভোলাহাট উপজেলায় আওয়ামী লীগের অর্ধশত নেতাকর্মী বিএনপিতে যোগদান করেছেন। মঙ্গলবার বিকেলে উপজেলার ফায়ার সার্ভিস সংলগ্ন এলাকায় বেগম খালেদা জিয়ার আত্মার মাগফিরাত কামনায় আয়োজিত দোয়া মাহফিল অনুষ্ঠানে উপজেলা বিএনপির সভাপতি ইয়াজদানি আলিম আল রাজি জজের নেতৃত্বে তারা আনুষ্ঠানিকভাবে বিএনপিতে যোগ দেন। তিনি বলেন, ভোলাহাট উপজেলা আওয়ামী লীগের অন্তত পঞ্চাশ জন নেতাকর্মী বিএনপির আদর্শ, গণতন্ত্র ও জনগণের অধিকার প্রতিষ্ঠার আন্দোলনে অনুপ্রাণিত হয়ে স্বেচ্ছায় যোগদান করেছেন। এর মাধ্যমে ভোলাহাট বিএনপির সাংগঠনিক শক্তি আরও সুসংহত হলো।
দীর্ঘ বিশ বছর পর দেশে ফিরছেন ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুর উপজেলা ছাত্রদলের সাবেক ছাত্রনেতা মোহাম্মদ সোহেল রানা। তার আগমন উপলক্ষে নেতাকর্মীদের মাঝে দেখা গেছে উৎসাহ উদ্দীপনা। বাঞ্ছারামপুর উপজেলার মরিচাকান্দি লঞ্চঘাটে বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা স্বতঃস্ফূর্তভাবে উপস্থিত হয়ে ফুলেল শুভেচ্ছা জানান তাকে। এ সময় উপস্থিত ছিলেন বাঞ্ছারামপুর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক ওমর ফারুক, সদস্য সচিব আওলাদ হোসেন মোল্লা, পৌর কৃষক দলের ভারপ্রাপ্ত আহ্বায়ক মোহাম্মদ কাবিল হোসেন, উপজেলা জাসাসের সাবেক সভাপতি তরিকুল ইসলাম বাবুসহ স্থানীয় নেতাকর্মীরা। গোপালগঞ্জের কাশিয়ানীতে জমি বিক্রির টাকা না দেয়ায় বাবা মাকে মারধর করে জ্যান্ত কবর দেওয়ার চেষ্টার অভিযোগে দুই ছেলেকে গ্রেপ্তার করে জেল হাজতে পাঠিয়েছে পুলিশ। কাশিয়ানী উপজেলার মহেশপুর ইউনিয়নের বিশ্বনাথপুর গ্রামে এই ঘটনা ঘটে। অভিযুক্তরা হলেন রাসেল মোল্লা ও রানা মোল্লা। তারা ওই গ্রামের সত্তার মোল্লা ও আসমা বেগম দম্পতির সন্তান। ভুক্তভোগী বাবা জানান, জমি বিক্রির টাকা ছেলেদের দিতে অস্বীকৃতি জানালে তার দুই ছেলে তাকে ও তার স্ত্রীকে মারধর করে। এক পর্যায়ে উঠানে কবর খুঁড়ে তাদের জ্যান্ত কবর দেওয়ার চেষ্টা করা হয়। পরে তাদের চিৎকারে প্রতিবেশীরা এগিয়ে আসলে তারা প্রাণে রক্ষা পান। কাশিয়ানী থানার ওসি মোহাম্মদ মাহফুজুর রহমান ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন। ব্রাহ্মণবাড়িয়ার কসবায় সীমান্ত দিয়ে ভারতে পালানোর সময় তিন যুবককে আটক করেছে বিজিবি। উপজেলার বায়েক ইউনিয়নের সীমান্ত ঘেঁষা পুটিয়া গ্রাম থেকে তাদের আটক করা হয়। আটকরা বুড়িচং থানার একটি হত্যা মামলার পরোয়ানাভুক্ত আসামি। আটকের পর তিনজনকে বুড়িচং থানা পুলিশের নিকট হস্তান্তর করেছে বিজিবি। সুলতানপুর ষাট বিজিবি অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল জিয়াউর রহমান জানান, কসবার পুটিয়া সীমান্ত দিয়ে ভারতে পালানোর চেষ্টাকালে তাদের আটক করা হয়। সীমান্তে চোরাচালান প্রতিরোধের পাশাপাশি সকল ধরনের অপরাধ প্রতিরোধে বিজিবির অভিযান অব্যাহত থাকবে বলে জানান তিনি। ভারত থেকে কারাভোগ শেষে বাংলাদেশে অবৈধ অনুপ্রবেশের অভিযোগে চাঁপাইনবাবগঞ্জের গোমস্তাপুর উপজেলার চারালডাঙ্গা সীমান্তে সতেরো জন বাংলাদেশি নাগরিককে আটক করেছে বিজিবি। আটকদের মধ্যে আটজন পুরুষ, পাঁচজন নারী ও চারজন শিশু রয়েছে। বিষয়টি নিশ্চিত করেন ষোলো বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ আরিফুল ইসলাম মাসুম। তিনি বলেন, আটকরা খুলনা ও যশোর জেলার বাসিন্দা এবং গত পাঁচ থেকে ছয় বছর ধরে ভারতের আগ্রা জেলায় বসবাস করছিলেন। পরে পুলিশের হাতে আটক হয়ে তারা প্রায় তিন বছর আগ্রা জেলা কারাগারে কারাভোগ করেন। দেশ বাংলায় নিচ্ছি ছোট্ট একটা বিরতি। বিরতির পর অন্যান্য সংবাদের সঙ্গে আরও যা থাকছে। সীমান্তে নজরদারি বৃদ্ধি, চোরাচালান রোধে বিজিবির পূর্ব সারডুবি বিওপির উদ্বোধন। এটি তিস্তা ব্যাটালিয়ন একষট্টি বিজিবির অধীনে কাজ করবে।
বিরতির পর দেশ বাংলায় স্বাগত আরও একবার। সীমান্তে নজরদারি বৃদ্ধি, চোরাচালান রোধ ও নিরাপত্তা ব্যবস্থা আরও সুদৃঢ় করার বিজিবির লালমনিরহাট তিস্তা ব্যাটালিয়নের অধীনে পূর্ব সারডুবি নতুন বিওপির উদ্বোধন করা হয়েছে। বুধবার দুপুরে রংপুর তিস্তা ব্যাটালিয়ন একষট্টি বিজিবির আওতাধীন এই বিওপির উদ্বোধন করেন উত্তর পশ্চিম region commander brigadier general A S M Naser. এ সময় উপস্থিত ছিলেন colonel S M Shafiqur Rahman, একষট্টি বিজিবির তিস্তা ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল শেখ মোহাম্মদ মুসাহিদ মাসুম ও লেফটেন্যান্ট কর্নেল সৈয়দ ফজলে মুনিম সহ অনেকেই। মাদারীপুরের শিবচর থেকে লুট করা গাড়িসহ এলপিজি গ্যাসের চারশো বাষট্টি পিস খালি গ্যাস সিলিন্ডার ঢাকার আশুলিয়া থেকে উদ্ধার করেছে পুলিশ। জানা যায়, গত আট জানুয়ারি মৌলভীবাজারের শ্রীমঙ্গল থেকে চারশো বাষট্টি পিস খালি সিলিন্ডার নিয়ে একটি ট্রাক মংলা যাওয়ার সময় মাদারীপুরের শিবচরের এক্সপ্রেস ওয়ের দত্তপাড়া এলাকায় পৌঁছালে সাত থেকে আট জনের ডাকাত দল পিকআপ নিয়ে তাদের গাড়ি রোধ করে চালক ও হেলপারকে কুপিয়ে আহত করে। পরে ডাকাত দল সিলিন্ডার গ্যাস ভর্তি গাড়ি নিয়ে পালিয়ে যায়। এ ঘটনায় একটি ডাকাতি মামলা দায়ের হয়। পরে পুলিশ মঙ্গলবার মধ্যরাতে ডাকাত আতিকের বাসায় অভিযান চালায়। এ সময় ডাকাতি হওয়া চারশো বাষট্টি পিস খালি গ্যাস সিলিন্ডারের মধ্যে পঞ্চাশ পিস উদ্ধার করা হয়। শিবচর সার্কেল সহকারী পুলিশ সুপার মোহাম্মদ সালাউদ্দিন কাদের এসব তথ্য নিশ্চিত করেন। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের নিরাপদ কর্মপরিবেশের দাবিতে মানববন্ধন কর্মসূচি পালন করা হয়েছে। রাবির সিনেট ভবনের সামনে রাজশাহী বিশ্ববিদ্যালয় অফিসার সমিতি মানববন্ধনের আয়োজন করেন। এ সময় উপস্থিত ছিলেন বিশ্ববিদ্যালয় অফিসার সমিতির সভাপতি মোহাম্মদ আনোয়ারুল ইসলাম, সাধারণ সম্পাদক রিয়াজ উদ্দিন, কোষাধ্যক্ষ আল আমিন বিদ্যুৎ সহ অন্যান্যরা। বক্তারা বলেন, একটি মহল পরিকল্পিতভাবে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শান্তিপূর্ণ শিক্ষা ও প্রশাসনিক পরিবেশ অস্থিতিশীল করার ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে। প্রশাসনিক ও একাডেমিক কার্যক্রমে বিঘ্ন সৃষ্টির পাশাপাশি কর্মকর্তা কর্মচারীদের ওপর হামলার ঘটনা ঘটছে। দোষীদের বিরুদ্ধে তদন্ত সাপেক্ষে আইনগত ব্যবস্থা নেয়ার দাবি জানান তারা। ফরিদপুরের সদরপুরে একটি ডোবা থেকে অজ্ঞাত এক যুবকের মরদেহ উদ্ধার করেছে পুলিশ। বুধবার সকালে উপজেলার কৃষ্ণপুর ইউনিয়নের মটুকচর এলাকার বিদ্যুতের উপস্টেশনের পেছনের ডোবা থেকে মরদেহ উদ্ধার করা হয়। পুলিশ সূত্রে জানা গেছে, সকালে স্থানীয়রা ডোবায় মরদেহ ভেসে থাকতে দেখে পুলিশকে খবর দিলে পুলিশ মরদেহ উদ্ধার করে। মরদেহের পরনে প্যান্ট ও কালো রঙের হুডি ছিল। বিষয়টি নিশ্চিত করেন সদরপুর থানার ওসি মোহাম্মদ আব্দুল আল মামুন শাহ।
পটুয়াখালীর কলাপাড়ায় কমিউনিটি ডেভেলপমেন্ট সেন্টারের আর্থিক সহযোগিতায় শীতার্ত মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয়েছে। এছাড়াও রজপাড়া আলহাজ মাহবুবুর রহমান সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীদের মাঝে খাতা, মামপট বিতরণ করা হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন কোডেকের কলাপাড়া শাখার ব্যবস্থাপক এনামুল হক। এ সময় উপস্থিত ছিলেন কলাপাড়া উপজেলা নির্বাহী অফিসার কাউসার হামিদ, কলাপাড়া প্রেস ক্লাবের সাবেক সভাপতি হুমায়ুন কবির সহ অন্যান্যরা। হবিগঞ্জের মাধবপুরে সৈয়দ সঈদ উদ্দিন ডিগ্রি কলেজে দিনব্যাপী পিঠা উৎসব অনুষ্ঠিত হয়েছে। প্রধান অতিথি হিসেবে উৎসবের উদ্বোধন করেন কলেজের নবনির্বাচিত গভর্নিং বডির সভাপতি শিল্পপতি সৈয়দ মোহাম্মদ শাফকাত আহমেদ। উৎসবে শিক্ষার্থী ও শিক্ষকরা বাহারি ও মুখরোচক নানা ধরনের পিঠা দিয়ে স্টল সাজান। উদ্বোধনের পর প্রধান অতিথি বিভিন্ন পিঠার স্টল ঘুরে দেখেন। অনুষ্ঠানে কলেজের অধ্যক্ষ জাহির উদ্দিনের সভাপতিত্বে শিক্ষক, রাজনৈতিক নেতৃবৃন্দ ও অন্যান্যরা উপস্থিত ছিলেন। শেষ করছি দেশ বাংলা, তবে যাবার আগে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। হবিগঞ্জের চুনারুঘাটে আখের রস থেকে গুড় তৈরিতে ব্যস্ত চাষিরা, ভালো বীজ, কীটনাশক ও আখের রস উৎপাদনের উন্নত মেশিন না থাকার অভিযোগ। কসবা সীমান্ত দিয়ে ভারতে পালানোর সময় আটক তিন যুবক, সবাই হত্যা মামলার পরোয়ানাভুক্ত আসামি। এবং সীমান্তে নজরদারি বৃদ্ধি, চোরাচালান রোধে বিজিবির পূর্ব সারডুবি বিওপির উদ্বোধন। এটি তিস্তা ব্যাটালিয়ন একষট্টি বিজিবির অধীনে কাজ করবে। এই ছিল দেশ বাংলায়। আমাদের পরবর্তী সংবাদ বিকেল চারটা ত্রিশ মিনিটে দিনের বাংলা দেখার আমন্ত্রণ রইল। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।